আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স তিনটি বৈশিষ্ট্য শিখেছি এবং সেন্টেন্স চেনার উপায় দেখেছি। এখন আমরা শিখব যে সিম্পল থেকে আমরা কমপ্লেক্স এবং কমপ্লেক্স থেকে কম্পাউন্ড অথবা সিম্পল থেকে কম্পাউন্ড অথবা কম্পাউন্ড থেকে সিম্পল, মানে একটা সেন্টেন্স থেকে আমরা আরেকটা সেন্টেন্স কিভাবে ট্রান্সফার বা চেঞ্জিং করতে পারি তার একটি টেকনিক। এখানে আমি কয়েকটা চোদ্দটা রুল দিছি। এই চোদ্দটা রুলের মধ্যেই আপনি টেকনিকগুলো যদি মনে রাখতে পারেন তাহলে অবশ্যই সবগুলোই চেঞ্জ করতে পারবেন। দেখেন, যদি আপনার সিম্পল সেন্টেন্সে প্রথমে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত সেন্টেন্স থাকে, মানে প্রথমে, তাহলে আপনি কমপ্লেক্সে নিয়ে আসবেন অ্যাজ, সিন্স, when এই কনজাংশন তিনটা নিয়ে আসবেন, আর কম্পাউন্ডে নিয়ে আসবেন অ্যান্ড। দুই নম্বর দেখেন যে because of দ্বারা যে সেন্টেন্স থাকে তাহলে আপনি কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাজ, সিন্স, when নিয়ে আসবেন কনজাংশন হিসাবে, তারপরে আপনি কম্পাউন্ডে নিয়ে আসবেন অ্যান্ড। তিন নম্বরে দেখেন যে in spite of, despite of দ্বারা যে শুরু হয় কোনো সেন্টেন্স, তখন আমরা কমপ্লেক্সে নিয়ে আসবো দো বা অলদো, এবং কম্পাউন্ডেড সেন্টেন্সে নিয়ে আসবো কনজাংশন হিসাবে বাট। দেখেন এখানে চার নম্বরে আছে বাই প্লাস জিরান্ড দ্বারা যদি শুরু হয় তখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স নেব যে if plus affirmative sentence আর কম্পাউন্ডে অ্যান্ড। তেমনভাবে দেখেন উইদাউট প্লাস জেরান্ড দ্বারা শুরু হলে তখন আমরা ইফ নিব এবং নেগেটিভ সেন্টেন্স করব, আর আনলেস নিলে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স করব। আর এই দুটোর ক্ষেত্রে আমরা অরটা কনজাংশন দিব কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তনের সময়। তারপরে দেখেন যে ছয় নম্বর আছে টু অথবা ইন অর্ডার টু যদি থাকে সেক্ষেত্রে আমরা কমপ্লেক্স সেন্টেন্স নেব সো that বা ইন অর্ডার that, এবং কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড অথবা অ্যান্ড সো নিতে পারবো। তারপর দেখেন আপ টু যদি থাকে তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে টিল বা আনটিল নেব এবং কম্পাউন্ড সেন্টেন্সে নেব আমরা অ্যান্ড। এদিকে আমাদের সাতটা টেকনিক পড়া শেষ। এখানে দেখেন আমি আট নম্বরে দিছি যে অ্যান্ড যুক্ত সিম্পল সেন্টেন্স যদি আমরা পেয়ে যাই সেক্ষেত্রে আমরা it dot dot হো নিব এবং কম্পাউন্ড সেন্টেন্সে not only but also নিব। নয় নম্বর দেখেন যে subject plus verb plus adjective বা নাউন যদি থাকে কোনো সেন্টেন্স তাহলে ওই সিম্পল সেন্টেন্সটাকে আমরা কমপ্লেক্স করার জন্য it dot dot হো নিব এবং বি ভার্ব প্লাস দুইটি সাবজেক্ট নিব। তারপরে দেখেন যে দশ নম্বরে আছে যে ভি থ্রি যুক্ত সিম্পল সেন্টেন্সকে আমরা কমপ্লেক্স করার সময় কনজাংশন হিসেবে হুইচ নিতে পারবো এবং কম্পাউন্ডে নিব অ্যান্ড। এখন দেখেন যে এগারো নম্বর হ্যাভিং প্লাস যদি ভি থ্রি আমরা পেয়ে যাই তখন আমরা নিব কমপ্লেক্স সেন্টেন্সে হোয়েন এবং কম্পাউন্ডে নেব অ্যান্ড। যদি বারো নম্বর আমরা দেখি টু ডট ডট টু যদি থাকে কোনো সিম্পল সেন্টেন্সে তখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স নেব সো ডট ডট that, অর্থাৎ এই দুইটার পরিবর্তে আমরা এই দুইটা নেব এবং কম্পাউন্ড সেন্টেন্সে নেব ভেরি ডট ডট অ্যান্ড নেব। এই কনজাংশনগুলো আমরা পরিবর্তন করে নিব। তেরো নম্বর দেখেন ইন বা অ্যাট যদি সাথে সময়, ঋতু বা সাল দেওয়া থাকে তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্স নেব when plus it, is বা ওয়াজ, এটা টেন্স অনুযায়ী নেব। প্রেজেন্ট টেন্সে থাকলে আমরা ইজ নেব, পাস্ট টেন্সে থাকলে আমরা ওয়াজ নেব এবং সাথে সময়, সাল, ঋতু নেব এবং কম্পাউন্ডে পরিবর্তন করতে গেলে আমরা অ্যান্ড নিব। তারপর দেখুন চোদ্দ নম্বরে যে beside plus V one plus I N G যদি যুক্ত কোনো আমরা সেন্টেন্স পাই সিম্পল, তখন আমরা নেব একটা হোয়াইল, এটা W H I L E, while plus verb plus I N G নেব, তারপরে আমরা not only but also নেব কম্পাউন্ড সেন্টেন্সে। তাহলে আমরা দেখলাম এখানে চোদ্দটার মতো টেকনিক যে আমরা কোন কনজাংশন থাকলে পরিবর্তন করলে আমরা কোন কনজাংশনগুলো পরিবর্তন করব এটা আমরা শিখে নিলাম। আপনারা অবশ্যই খাতায় লিখে এগুলো নোট করে রাখেন, আর নোট করে এগুলো আমি একটা একটা করে উদাহরণস্বরূপ পড়ায় দেবো। এখানে সবাই রেগুলার ক্লাস করতে থাকেন, আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করেন এবং ফলো দিয়ে সাথে থাকেন, নিয়মিত ক্লাস করতে থাকেন। আর আপনারা এসএসসি ওই এইচএসসি যারা আছেন সবাই এই ক্লাসগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।